আমাদের গল্প শুরু হচ্ছে রহমতপুর নামের এক ছোট ধুলোমাখা গ্রাম থেকে, যা একটি বড় শহর থেকে খুব বেশি দূরে নয়। এই গ্রামে বাস করত আবদুল্লাহ নামের এক জেলে। সে ছিল একজন সহজ সরল, দয়ালু মনের মানুষ, যে তার স্ত্রী আয়েশার সাথে একটি ভাঙা কুঁড়ে বাড়ে থাকত। এখন আবদুল্লার একটি অদ্ভুত সমস্যা ছিল। সে সবার মতোই একজন পরিশ্রমী ছিল। প্রতিদিন সকালে সে তার জাল নিয়ে গ্রামের পাশের একটি ছোট পুকুরে যেত। কিন্তু সে যাই করুক না কেন, যতই অপেক্ষা করুক না কেন, সে সারা দিনে শুধু একটা মাছই ধরতে পারত, শুধু একটা। সেই প্রথম মাছটি ধরার পর তার জাল সব সময় খালি উঠত। মনে হতো যেন ভাগ্য ঠিক করে দিয়েছে যে প্রতিদিন তার জন্য একটাই মাছ বরাদ্দ। গ্রামের অন্য লোকেরা তার এই অদ্ভুত ভাগ্য সম্পর্কে জানত। কেউ কেউ তার জন্য দুঃখ করত, কিন্তু অন্যরা তাকে নিয়ে মজা করত। একজন হাসতে হাসতে বলতো, ওই দেখো আবদুল্লাহ ভাই আসছে, সে তার সারাদিনের ওই একটাই ধরতে যাচ্ছে। একদিন বিকেলে আবদুল্লাহ যখন পুকুর পাড়ে মন খারাপ করে বসেছিল, তখন সে আকাশের দিকে তাকিয়ে দোয়া করল, হে allah, আমার ভাগ্য এমন কেন? দয়া করে শুধু একবারের জন্য আমার জাল মাছে ভরিয়ে দাও। ঠিক তখনই গ্রামের আরেকজন লোক পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল এবং আবদুল্লার খালি জাল দেখতে পেল। সে জোরে হেসে বলল, কি আবদুল্লাহ ভাই, এখনও বসে আছো? পুরো গ্রাম জানে তুমি শুধু একটাই মাছ পাবে। এত ছোট একটা মাছের জন্য এত বড় জাল নিয়ে আসো কেন? তোমার তো উচিত মাছটা ধরে বাড়িতে চলে যাওয়া। আবদুল্লাহ চোখ দিয়ে এক ফোঁটা পানি গড়িয়ে পড়ল। সে একজন ভালো মানুষ ছিল এবং তর্ক করতে চায়নি। সে শুধু তার জাতি আরও একবার ফেলল, আর যেমনটা ওই লোকটি বলেছিল সেই একটাই মাছ ধরল। লোকটি আবার হেসে উঠল, দেখো, আমি বলছিলাম না, তোমার আজকের কাজ শেষ, এখন বাড়ি যাও তোমার স্ত্রীর কাছে। আবদুল্লাহ লজ্জিত হয়ে তার ওই একটি মাছ নিয়ে বাড়ির দীর্ঘ পথে হাঁটতে শুরু করল। যখন সে তার কুড়ে ঘরে পৌঁছাল, তার স্ত্রী আমিনা দরজায় তার জন্য অপেক্ষা করছিল। যখন সে তার হাতে একটিমাত্র মাছ দেখল, তখন তার মুখ রাগে কালো হয়ে গেল। আবারও একটা মাছ? সে চিৎকার করে বলল, এইটুকুই কি তুমি পারো? অন্য জেলেরা যখন বাড়ি ফিরে তাদের জাল মাছে ভরা থাকে যে তারা তা বইতে পারে না। তারা মাছ বিক্রি করে ভালো টাকা আয় করে, আর তুমি এই একটা সামান্য মাছ নিয়ে বাড়িতে আসো। আমার ভাগ্যটাই খারাপ যে তোমার মতো একজন লোককে আমি বিয়ে করেছি। আবদুল্লার হৃদয় দুঃখে ভরে গেল। সে তার স্ত্রীকে ভালোবাসত,
কিন্তু তার রাগের কথাগুলো তাকে গভীরভাবে আঘাত করল। সে নরম সুরে বলল, আয়েশা, এমন করে বলো না। allah তাআলা যা করেন ভালোর জন্যই করেন। অন্তত আমাদের খাওয়ার জন্য কিছু তো আছে। কিন্তু আয়েশা শুনছিল না। তার মন তখন ধন সম্পদ আর ভালো জীবনের স্বপ্নে বিভোর ছিল।
সে ঠান্ডা চোখে তাকিয়ে বলল, যদি এখনও মাছ ধরতে না পারো তাহলে অন্য কোথাও যাও। আমি শুনেছি গভীর জঙ্গলের মধ্যে এক রহস্যময় পুকুর আছে। লোকে বলে ওটা ভুতুড়ে আর ওখানে জিন বাস করে। কিন্তু গল্প নিয়ে কে ভাবে? হয়তো সেখানকার মাছগুলো বড়, হয়তো তোমার ভাগ্য শেষ পর্যন্ত বদলে যাবে। আবদুল্লাহ ভয় পেয়ে গেল। আয়েশা, ওই পুকুরে কেউ যায় না, সবাই বলে ওটা খুব বিপজ্জনক জায়গা। সেটা তো আমাদের সবার জানা একটা গল্প, অনেকটা ভুতুড়ে জঙ্গল আর জেলের গোপন কথার মতো। আমি এমন ঝুঁকি নিতে চাই না। আয়েশা ব্যঙ্গ করে বলল, ঝুঁকি? আসল ঝুঁকি তো তোমার এই অযোগ্যতার কারণে না খেয়ে মরে যাওয়া। তুমি কাল ওখানে যাবে, না হলে আমি কসম করে বলছি, আমি এই ঘর ছেড়ে চলে যাব আর কোনো দিনও ফিরে আসব না। পরের দিন ভারাক্রান্ত হৃদয়ে আবদুল্লাহ তার জাল নিয়ে অন্ধকার জঙ্গলের দিকে হাঁটা দিল। তাতে তার সাথে এক দয়ালু বৃদ্ধা মহিলার সাথে দেখা হল, যিনি ছোটবেলায় তার দেখাশোনা করতেন। তিনি আবদুল্লাহর মুখের ওপর দুঃখের ছায়া দেখতে পেলেন। আবদুল্লাহ, আমার বেটা, এত চিন্তিত মুখে কোথায় যাচ্ছিস? আবদুল্লাহ তাকে সবকিছু খুলে বলল, তার দুর্ভাগ্যের কথা, গ্রামবাসীদের ঠাট্টা বিদ্রুপ এবং তার স্ত্রী সেই ভুতুড়ে পুকুরে যাওয়ার জেদের কথা। বৃদ্ধা মহিলা আলতো করে মাথা নাড়লেন। আমার বেটা, ধৈর্য ধরো, allah তোমার পরীক্ষা নিচ্ছেন, আর তোমার স্ত্রীরও উচিত যা আছে তা নিয়ে সন্তুষ্ট থাকা। লোভ করা ভালো না, এটা তো সবাই জানে। মনে রেখো, রূপের ফল ভালো হয় না। তোমার স্ত্রীকে বলো allah তালার ওপর বিশ্বাস রাখতে, আর allah তালা যা দেন তাতেই খুশি থাকতে। তার কথা শুনে আবদুল্লাহর মনটা একটু হালকা হল, কিন্তু সে জানত তার স্ত্রী শুনবে না। সে আটকা পড়েছিল। সে বৃদ্ধা মহিলাকে বিদায় জানিয়ে ভুতুড়ে জঙ্গলের ভেতরে তার যাত্রা চালিয়ে গেল। গাছপালা এত ঘন ছিল যে সূর্যের আলো ঠিকমতো প্রবেশ করতে পারছিল না। তার নিজের পায়ের শব্দ ছাড়া আর কোনো শব্দই ছিল না। অবশেষে সে পুকুরের কাছে পৌঁছাল। এটি দেখতে অদ্ভুত আর রহস্যময় লাগছিল। পানি ছিল একদম স্থির, যেন একটি কালো আয়না। একটি গভীর শ্বাস নিয়ে আবদুল্লাহ দোয়া পড়ে তার জালটি পানিতে ফেলল। কিছুক্ষণ পরেই সে একটি শক্তিশালী টান অনুভব করল। সে আগ্রহের সাথে জালটি টেনে তুলল।
কিন্তু বরাবরের মতোই ভেতরে মাত্র একটি মাছ ছিল। তবে এই মাছটি ছিল অন্যরকম। এটি একটি অদ্ভুত সুন্দর আলোয় ঝলমল করছিল। আবদুল্লাহ এমন কিছু আগে কখনো দেখেনি। সে সাবধানে মাছটিকে জাল থেকে বের করে তার বালতিতে রাখল। যেই না মাছটি বালতির তলায় স্পর্শ করল, তখনই এক অবিশ্বাস্য ঘটনা ঘটল। একটি চকচকে সোনার মুদ্রা মাছটির মুখ থেকে সরাসরি বেরিয়ে এলো। আবদুল্লাহ তার চোখকে বিশ্বাস করতে পারছিল না। সে মুদ্রাটি তুলে নিল। এটা আসল সোনা। ইয়া allah, সে কৃতজ্ঞতার ভরা হৃদয়ে ফিসফিস করে বলল। সে ভাবল তার সব দুঃখ হয়তো এবার শেষ হল। সে দৌড়ে বাড়ি গেল তার স্ত্রীকে এই অলৌকিক ঘটনা দেখানোর জন্য। যখন আয়শা সেই ঝলমলে মাছ এবং এটি দেখল, তার চোখ বড় বড় হয়ে গেল। কিন্তু সেটা আনন্দ বা কৃতজ্ঞতা নয়, সেটা ছিল লোভে।
একটি সোনার মুদ্রা। সে আবদুল্লার হাত থেকে মুদ্রাটি ছিনিয়ে নিয়ে বলল, যদি একটি মাছ একটা মুদ্রা দিতে পারে, তাহলে ভাবো ওই পুকুরে কত মুদ্রা আছে। আবার যাও আবদুল্লাহ, প্রতিদিন যাও আর আমার জন্য একটা করে সোনার মুদ্রা নিয়ে এসো। আবদুল্লাহ তাই করতে লাগল। প্রতিদিন সে সেই ভুতুড়ে পুকুরে যেত। সে একটি জাদুকরী মাছ ধরত আর সেটি তাকে একটি সোনার মুদ্রা দিত। শীঘ্রই তাদের কাছে এত টাকা হলো আপনিও ভাববেননি। তারা তাদের পুরনো কুড়েঘর ভেঙে তার জায়গায় একটি বিশাল প্রাসাদ তৈরি করল। তারা চাকর বাকর রাখল এবং সবচেয়ে দামি পোশাক পরতে লাগল। কিন্তু আয়েশা তখনও খুশি ছিল না। প্রতিদিন একটি সোনার মুদ্রা তার জন্য আর যথেষ্ট ছিল না। এক রাতে সে আবদুল্লার কাছে এলো। তার মনে ছিল এক দুষ্টু বুদ্ধি। আবদুল্লাহ, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে, সে বলল। আমরা কেন প্রতিদিন একটা মাছের জন্য অপেক্ষা করব? চলো আমাদের চাকরদের নিয়ে পুকুরে যাই আর সব পানি খালি করে ফেলি। তাহলে আমরা একবারে সব মাছ ধরতে পারবো আর সব সোনাও নিয়ে নিতে পারবো। তারপর আমরা দেশের সবচেয়ে ধনী মানুষ হয়ে যাব। আবদুল্লাহ ভয় পেয়ে গেল। আয়েশা, এটা অন্যায়। ওই পুকুরে allah র তরফ থেকে এক আশীর্বাদ। যদি আমরা বেশি লোভ করি, তিনি হয়তো তা ফিরিয়ে নেবেন। আমাদের যা আছে তাতেই কৃতজ্ঞ থাকা উচিত। কিন্তু আয়েশার হৃদয় তখন লোভে পুরোপুরি ভরে গিয়েছিল। আয়েশা বলল, আমি তোমার বক্তৃতা শুনতে শুনতে ক্লান্ত। সে চিৎকার করে বলল, আমি যা বলছি তাই কর। তুমি কি পুরুষ না ইঁদুর? আমাদের ভাগ্য চিরতরে বদলে ফেলার একটা সুযোগ এসেছে, আর তুমি ভয় পাচ্ছ? এক্ষুনি যাও আর ওই পুকুর খালি না করে ফিরবে না। স্ত্রীর রাগের ভয়ে আবদুল্লাহ রাজি হয়ে গেল।
পরের দিন সে তার চাকরদের নিয়ে পুকুরে গেল এবং বালতি দিয়ে পানি ফেলার আদেশ দিল। তারা সারা দিন কাজ করল। জলস্তর যত নিচে নামছিল, আবদুল্লার হৃদয় ততই ভারাক্রান্ত হচ্ছিল। তার মনে খুব খারাপ একটা অনুভূতি হচ্ছিল। অবশেষে পুকুরেটি খালি হয়ে গেল, কিন্তু সেখানে কোনো মাছ ছিল না। ছিল শুধু জঘন্য কালো কাদা আর এক ভয়ঙ্কর পচা গন্ধ। যখন তারা অবিশ্বাসের সাথে তাকিয়েছিল, তখন কাদার মাঝখানে একটি ছোট গর্ত তৈরি হল। হঠাৎ সেই গর্ত থেকে এক ভয়ঙ্কর গর্জনের সাথে ঘন কালো ধোঁয়া মেঘ পেরিয়ে এলো। চাকরেরা চিৎকার করে প্রাণের ভয়ে পালিয়ে গেল। আবদুল্লাহকে একা কাদায় হাঁটু গেড়ে কাঁদতে কাঁদতে রেখে গেল। সে বুঝতে পারল যে ভয়ানক কিছু ঘটে গেছে। সে যত দ্রুত সম্ভব তার প্রাসাদের দিকে দৌড়ে গেল। যখন সে দরজা খুলল, সে দেখল তার স্ত্রী আয়েশা মেঝেতে পড়ে আছে, কাঁপছে এবং প্রচণ্ড জ্বরে পুড়ছে। সে শহরের সবচেয়ে জ্ঞানী হাকিমকে ডেকে আনল। হাকিম আয়েশাকে পরীক্ষা করে গম্ভীরভাবে মাথা নাড়লেন। এটা কোনো সাধারণ অসুখ নয়, তিনি বললেন। তাকে এক কালো অভিশাপ স্পর্শ করেছে এবং একমাত্র চিকিৎসা হল খুব বিরল আর দামি ভেষজ তৈরি ওষুধ, যা অনেক দূরের পাহাড়ে পাওয়া যায়। এর জন্য তোমার অনেক অর্থ খরচ হবে। আবদুল্লাহ এক মুহূর্ত দ্বিধা করল না। সে তার স্ত্রীকে ভালোবাসত। সবকিছু সত্ত্বেও সে ভেষজ কেনার জন্য সোনার মুদ্রা বিক্রি করতে শুরু করল। কিন্তু চিকিৎসা ছিল দীর্ঘ এবং ব্যয়বহুল।
দিনের পর দিন তাদের সম্পদ শেষ হতে লাগল। সে তাদের দামি আসবাবপত্র, সুন্দর পোশাক এবং অবশেষে তাদের সুন্দর প্রাসাদটিও বিক্রি করে দিল। সব টাকা শেষ হয়ে গেল। তারা আবার তাদের পুরনো ভাঙা কুঁড়ে ঘরে ফিরে গেল। অনেক সপ্তাহের পর আয়েশা অবশেষে সুস্থ হয়ে গেল, কিন্তু সে দুর্বল হয়ে গিয়েছিল। তার চোখ থেকে লোভ উধাও হয়ে গিয়েছিল। তার জায়গায় ছিল অনুশোচনা আর অশ্রু। শেখ আবদুল্লার দিকে তাকিয়ে কাঁদতে কাঁদতে বলল, আমাকে ক্ষমা করে দাও আবদুল্লাহ, সব আমার দোষ। আমার লোভের কারণেই আজ আমাদের এই অবস্থা। আমি অন্ধ হয়ে গিয়েছিলাম।
আমাদের যা প্রয়োজন ছিল তার সবই ছিল, কিন্তু আমি আরও চেয়েছিলাম, আর এখন আমাদের কিছুই নেই। আবদুল্লাহ তার হাত ধরল। কেঁদো না আয়েশা, সকলের ভুলা যদি সন্ধ্যায় ঘরে ফেরে তাকে ভুলা বলে না। তুমি তোমার ভুল বুঝতে পেরেছ, এটাই বড় কথা। আমরা এখনও একে অপরের পাশে আছি। পরের দিন সকালে আবদুল্লাহ তার পুরনো মাছ ধরার জালটি তুলে নিয়ে গ্রামে সেই পুকুরে ফিরে গেল, যেখানে সে সবসময় মাত্র একটি মাছ ধরত। সে তার জাল ফেলল এবং কিছুক্ষণ পর তা টেনে তুলল। ভেতরে ছিল একটি সাধারণ সাদামাটা মাছ। সে বাড়ি ফিরল দুঃখ নিয়ে নয়, বরং এক ধরনের শান্তি নিয়ে। যখন আয়েশা তাকে আসতে দেখল, সে রাগ করল না। সে হাসি মুখে নিল, ভালোবাসার সাথে রান্না করল এবং দুজনে তাদের সাধারণ কুঁড়ে ঘরে বসে একসাথে খাবার খেল। তারা আবার গরিব হয়ে গিয়েছিল, কিন্তু অনেক দিন পর তারা সত্যিই সুখী ছিল। তারা এক খুব গুরুত্বপূর্ণ শিক্ষা পেয়েছিল যে জীবনের সবচেয়ে বড় সম্পদ সোনা বা ধন সম্পদ নয়, বরং সন্তুষ্টি, বিশ্বাস এবং যা আছে তা নিয়ে কৃতজ্ঞ থাকা। লোভ আপনাকে অন্ধ করে দিতে পারে, কিন্তু কৃতজ্ঞতা জীবনের আসল সৌন্দর্যের দিকে আপনার চোখ।